আমরা যারা মেরিনা প্রোটোকল মাইনিং সাইটে কাজ করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও মেরিনা প্রোটোকল মাইনিং সাইটের কুইজের অ্যান্সারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আজকের মেরিনা প্রোটোকল মাইনিং সাইটের কুইজের অ্যান্সারটি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining link থাকবে, সেখানে ক্লিক করলেই খুব সহজেই আপনারা মেরিনা প্রোটোকল মাইনিং সাইটে জয়েন হতে পারবেন।